দীর্ঘদিন ধরে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন জায়গায় ভিডিও বানিয়ে আসছি। অনেক সময় অনেক কথা বলতে গিয়ে হয়তো কারো মনে কষ্ট, আঘাত, দুঃখ লাগছে, এজন্য আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। কেউ সন্তান মনে করে, কেউ ভাই মনে করে আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ অনেক সময় অনেকভাবে কথাবার্তার মাধ্যমে ভুল ভ্রান্তি এগুলো করে ফেলে। আমারও হতে পারে ভুল, এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাই। হয়তো আমার সময় ফুরিয়ে গেছে, আজকে আমি দেখি আমার মাথার চুল পেকে গেছে, আজকে আমি বুঝি আমার বয়স হয়ে গেছে, হয়তোবা আমি আর বেশি দিন বাঁচবো না, এই দুনিয়া থেকে আমাকে বিদায় নিতেই হবে। জানি না কতটুকু ভুল আমি করছি জীবনে, আর কতটুকু ভুলের জন্য ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে মৃত্যুর পরেও আমি আপনাদের মাঝে থেকে যেতে পারি স্মৃতি হয়ে। এই পৃথিবীতে আমরা চিরদিন থাকতে চাইলেও আসলে চিরদিন থাকতে পারবো না, কারণ পৃথিবী ছেড়ে আমাদেরকে যেতেই হবে। আপনারা টিকটক করেন, ভিডিও ফেসবুক করেন, আপলোড করেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করেন, কন্টেন্ট ক্রিয়েটর অনেক বড় বড়, অনেক ছোট, একদম নতুন, সবাইদেরকে আমি বলি ভাই আপনারা সবাই ভিডিও বানান, এমন কোনো ভিডিও বানাবেন না ভাই যে ভিডিও আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মানুষ সিসি করে। টাকা পয়সা ধন দৌলত এগুলো নিয়ে কেউ কবরে যেতে পারবে না। একটা একটা টাকা নিয়েও এই পৃথিবী থেকে আপনি বিদায় হতে পারবেন না। আপনার কর্ম যেটা দুনিয়াতে করে যাবেন শুধুমাত্র সেটা নিয়ে আপনাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। জানি না আর কত সময় আল্লাহ তাআলা আমার জন্য রাখছে, আর কতক্ষণই বা আমি বাঁচবো। তবে যতটুকু সময় আমি বেঁচে থাকি অবশ্যই আপনাদের ভালোবাসবো। আর ঋণ পান পৃথিবীতে মানুষ থাকবে, যদি কারো কাছে আমি ঋণ হয়ে থাকি অবশ্যই সেই ঋণগুলা আমি দিতে না পারলেও আমার একজন সুপুত্র আছে যে আমার ঋণগুলো একদিন না একদিন অবশ্যই আপনাদের দিয়ে দেবে। আর আমি যদি বেঁচে থেকে আপনাদেরকে বিনা ঋণ দিয়ে যেতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করছি। আমি কখনো ইচ্ছাকৃতভাবে কারো মনে আঘাত কষ্ট দিইনি, শুধু নিজে নীরবে আঘাত পেয়ে গেছি।
হঠাৎ করে কেন যেন আমার মনে হইলো যে বোধহয় আমার সময় শেষ হয়ে গেছে, আমি হয়তো দুনিয়াতে আর থাকবো না। এরকম আমার আগে আর কখনোই মনে হয়নি। আপনাদের মাঝে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় আমি বিভিন্নভাবে ভিডিও তৈরি করছি। হয়তো আমার কথার দ্বারাই কারো মনে কষ্ট দুঃখ লাগছে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। যে কয়দিনই বাঁচি অবশ্যই আপনাদের মাঝে থেকে যাব, আর দুনিয়া থেকে চলে গেলে তো গেলাম। সবাই ভালো থাকবেন। আর কথা বলার মতো ভাষা আমার এখন আসতেছে।